<coughs> হ্যালো, আসসালামু আলাইকুম। চোখের আড়ালে কারা আছেন দয়া করে কমেন্ট করবেন। আচ্ছা, আদিব কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? ধন্যবাদ। তুমি ফার্স্ট কমেন্ট করেছো। তোমার পড়াশোনার খবর কি? বলো, কেমন আছো? হুম হুম। বর্ষায় লিলিদের আগমন। একটা লিলি ফুটেছে বাগানে, দেখতে চাও?
বর্ষা তো আসেনি, আসার পায়তারা চলতেছে। আমি ভালো আছি আদি। সরি, এই মুহূর্তে একটু শরীর খারাপ আছে, মানে ঠান্ডা লাগছে, জ্বর আসছে। হ্যাঁ, আমাদের এইদিকে রোদ ছিল, ভোর রাত থেকে দেখলাম যে বেশ ঠান্ডা, ঠান্ডা বলতে সরি, বৃষ্টি হচ্ছিল ভোর রাত থেকে। এই মুহূর্তে অবশ্য আমার একটু জ্বর আসছে, একটু না ভালো জ্বর আসছে, ঠান্ডা জ্বর। সিজন চেঞ্জ হয়তো বা। বাংলাদেশে তো ৬ ঋতু, ৬ ঋতুতে ৬ রকমের প্রবলেম ক্রিয়েট হয়। আসছো, খুশি হয়েছি। পড়াশোনার খবর কি তোমার? দিল দে দিয়া এটা আধা ঘন্টা থাকবো হয়তো। 5 মিনিটে তুমি এসেছো, 20 মিনিট সর্বোচ্চ। আর দু একজন আসুক, দেখি ফুলটা দেখাবো। এই লিলিটা আমার খুব প্রিয়, মে মাসেই আসে আর মেতে ফোটে আসলে।
<laughs> হ্যাঁ, আসলে না, টপে না অনেকেই আসে, কেউ কোনো কথাই বলে না। আসলে আমি বুঝতে পারি না, কথা বলে না, আবার বলেও তো, কিন্তু কেন বলে না? টপ কিন্তু অনেক হয়ে যায়, এক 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 সময় দেখা যায় কি 33, 34 এরকম হয়ে যাচ্ছে। আদিব ভাইয়া, তুমি একটা লাইক দিয়ে আসো। হাতের বাম সাইডে দেখো একটা থ্রি ডট আছে, ওখানে গেলে লাইক অপশনটা আসবে। চুপি চুপি এখন তো টপ 12 দেখাচ্ছে। আড়ালেই থাকে নাকি, কেন টপগুলো দেখায়, কোথা থেকে দেখায়, এটা আমি বুঝতে পারি না। বুঝেছ? হুম। আর লাইক পড়লে না শেয়ার হয় বেশি, মানে রিচ দেয়। হুম। তুমি বললে না তো, পড়াশোনার খবর কি, কেমন করতেছো পড়াশোনা? আমি এখন স্টিমিয়ার্ডি করতে চেয়েছিলাম, কিন্তু রাত্রে করব। এখন আধা ঘন্টা করি, আর রাত্রে ইনশাল্লাহ 10:30টায়, রাত 10:30টায় করব, কারণ 10:30টায় না অনেকেই আছে যারা। উম, আচ্ছা, ওহো, মনেই ছিল না লাইক দিতে। না, তা না, আসলে মনে থাকেও না, অনেকেই আসে কিন্তু মনে থাকে না, আমি একটু বলে দিই। লাইক দিলে হয় কি, ওটার রিচ বাড়ে বা তোমার উম, মানুষের কাছে ছড়ায় বেশি। আলহামদুলিল্লাহ, পড়াশোনা ভালো চলাই ভালো। হুম। ক্যামেরাটা, স্ট্যান্ডটা কাছে নাই, হাতেই আছে, এই জন্য নড়াচড়া বেশি করতেছে। উপরে ধরলে মনে হয় জানালাটা দেখা যায় না। হুম, এত মাসি রে বাপরে বাপ। এই টবগুলো কিসে থেকে আসে আমি জানি না, বুঝছো? কিসে থেকে, কোথায় থেকে আসে, আল্লাহ ভালো জানে।
ও, বেশিক্ষণ থাকবো না, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আসলে লং ভিডিও দিচ্ছি না তো, দিচ্ছি কিন্তু তুলনামূলক কম, শর্ট লাইভ বেশি করতেছি। লাইভে একটু আরাম আছে, মানে ওপেন করে খুললে রাখলে কথা বললে হয়ে যায়। আর লং ভিডিওতে এডিট করতে হয়, আগে চিন্তা করতে হয় কি ভিডিও দিব না দিব, তারপরে সেটা টপিকস নির্বাচন করে সেই উপলক্ষ অনুযায়ী কাজ করতে হয়। মানে লং ভিডিওটা পরিশ্রম বেশি, আর লাইভে আর শর্টে এত পরিশ্রম নেই। হ্যাঁ, অনেক ঝামেলাই তো। আর সেখানে যদি মানে আগে আমার তাও উৎসাহ ছিল মোটামুটি, মানে খুব যে আহামরি ভিউজ তা না, তবে 700-800, 1000 বা হাজারের উপরে কয়েকটা এইরকম ছিল, 500-600 ভিডিও ছাড়লে এরকম আসতো। তাও ওটা, তাও একটু কিউরিসিটি ছিল, হ্যাঁ। এই ইউটিউবে ভিডিওর ভিউজ অনুযায়ী এটা তেমন কোনো ভিউজ না, তবে এটাকেও আমার কাছে মোটামুটি লাগতেছিল যে না, হয়তো ধীরে ধীরে রিচ হবে, বেশি হবে। কিন্তু এই ইদানিং আপডেট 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 করতে করতে না, আর সবচেয়ে বড় প্রবলেম হয়েছে কি, আমি হচ্ছে অনিয়ম করেছি। হ্যাঁ, মাঝখানে বেশ কিছুদিন অনিয়ম করাতে। আচ্ছা, সুমাইয়ার নতুন গান, সুমাইয়ার নতুন গান, আপনি কি, what nonsense. হ্যাঁ আদিব, ব্লক করা আছে। হ্যাঁ, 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 ভালো করছ, ভালো করছো। আমি তোমাকে এখানে মডারেটর ছিল না তো, মডারেটর থাকলে ও ব্লক করে দিত, আমি দিছি। কোথা থেকে এরা আসে?
তো প্রায় মানে একটু অনিয়ম করেছি, মানে মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম তো, মাঝখানে না, তাও গত সেপ্টেম্বরে আমার একটা ছোট্ট একটা অপারেশন হয়। তো তারপরে ওটা একটু ঝামেলা করে, বুঝছো? মানে ওই সময়টাতে আমি অ্যাটেন্ড দিতে পারি না। আর বলা চলে প্রায় 15 দিনে একটা করে ভিডিও আপলোড করে দিলাম, 2-3 দিন এরকম করেছি। আর তারপরেই আমার মানে প্রবলেম হয়, মানে ধীরে ধীরে ওই ওই থেকেই আমার চ্যানেলটা না ডাউন হতে শুরু করে। ডাউন হয়েছে তো আমি ওটাকে উঠানোর জন্য যে ধরনের পরিশ্রম করতে হবে সেইটা আর করতে পারছি না। একটানা 3 মাস আমার 90টা ভিডিও, লং ভিডিও 7-8 মিনিটের বা 8 মিনিটের করে তৈরি করে কন্টিনিউ প্রিমিয়ার আকারে দিলে মেবি আমার রিচ আবার ফিরে আসতেও পারে, বাট এখন আর রিচ আসছে না, বুঝছো? ডাউন হয়ে গেছে চ্যানেলটা, বেশ ডাউন। এখন মনিটাইজ চ্যানেল জন্য আমি ছাড়তেছি না। হ্যাঁ, মনিটাইজেশনটা যেন টিকে থাকে, কারণ এখন কাজ করতে বোরিং। আর তাছাড়া ইউটিউব এর মাঝখানে বেশ আপডেট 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 এরকম করছিল। হ্যাঁ, তো ওই আপডেটে যেটা হচ্ছিল যে আমার মানে, হ্যাঁ, মোটামুটি রিচ অনেক ছিল। ইদানিং তো রিচই দেয় না, রিচও দেয় না, মানে দেয় না বলতে ওই যে 1-1.5 মাস 2 মাস মাঝখানে আমি অনিয়ম করেছি। অনিয়ম বলতে ওই সময় অসুস্থ থাকার কারণে ভিডিও মেক করতে পারিনি, আমি ভিডিওটা টোটালি দেইনি। তো শুধুমাত্র 7 দিনে একটা করে লাইভ হয়তো দিচ্ছিলাম, তো যার ফলে আমার রিচ কমে গেছে। এখন 3টা মাস আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, মানে পার ডে 4টা করে শর্ট, আর সপ্তাহে অন্তত একটা বা দুইটা, তিনটা স্ট্রিমিয়ার লাইভ এবং পার ডে লং ভিডিও আমাকে দিতে হবে। কিন্তু এইটা করার জন্য প্রচুর মানে আমাকে খাটতে হবে। যদিও আমি চেষ্টা করলে হয়তো বা পারবো, কারণ আমি একবারে 90টা ভিডিও ওইভাবে তৈরি করে নিতে পারবো, বা 30টা করলাম বা 15টা করলাম প্রিমিয়ার আকারে দিয়ে বাদ বাকি সময়ের মধ্যে আরো 15টা করে রাখলাম, এটা করা যাবে। কিন্তু না, আসলে কেন যেন মানে প্রথম দিকে একটা যে কাজের একটা কিউরিওসিটি, একটা মানে ভালো লাগা কাজ করতেছিল, এখন সেই জিনিসটা নাই। আর সংসার করে অনেক কিছু ঝুঁকি ঝামেলা করে না এগুলো করাটা মুশকিল। মনে হয় যে মহিলা মানুষ বাসায় থাকে, কি এমন কাজ, হ্যাঁ অনেকে এরকম মনে করে, কিন্তু আসলে যার কাজ যার মাথা সেই তো বোঝে ব্যথা।
এই তো তোমার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু 16 মিনিট হয়ে গেছে। আর হয়তো আমি <chuckles> 14 মিনিট থাকবো, চলতে চলে যাব তারপর। রাত্রে আমি স্ট্রিম ইয়ার্ড করব। তো যদি সময় সুযোগ পাও তাহলে বলবো যে আসো, নোটিফিকেশন পেলে, যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে নোটিফিকেশন পেলে স্ট্রিমইয়ার্ডে এসো। মানে স্ট্রিমইয়ার্ডে আমি কেন আসতে বলি, স্ট্রিমইয়ার্ডে আসলে হয় কি, যারা নিচে থাকে, যে তুমি কমেন্ট করছো, তুমি চাইলে সরাসরি কথাও বলতে পারবা। হ্যাঁ, ওটা ভালো লাগে, স্টেজে একসঙ্গে 6-7 জন থাকা যায়, কথা বলা যায়। কিন্তু যখন হচ্ছে এই যে এই লাইভগুলোতে না শুধু তুমি কমেন্টে কমেন্টে আসলে লিখে কথা বলতে অনেকের ভালো লাগে না। আমার তো আসলে ভালোই লাগে না। স্ট্রিমইয়ার্ড, হ্যাঁ। ও স্ট্রিমইয়ার্ড কি? স্ট্রিমইয়ার্ডও লাইভ। হ্যাঁ, মানে আমাদের এখানে দুটা লাইভ পদ্ধতি রয়েছে। তো একটা স্ট্রিমইয়ার্ড লাইভ, আর আরেকটা হচ্ছে এই যে আমি যেটা করছি এই লাইভটা হচ্ছে গো লাইভ, মানে সিস্টেম আছে। তো স্ট্রিমইয়ার্ডও ওটাও লাইভই, কিন্তু ওটাতে স্ট্রেস থাকে একটা, মানে স্টেজে আমি যেখান থেকে কথা বলি সেইখানে একটা স্টেজ তৈরি করা হয়, যেখানে আমরা 6 থেকে 10 জন পর্যন্ত এক স্টেজে একসঙ্গে কথা বলতে পারবো। হ্যাঁ, এই লাইভগুলো হয়তো দেখেছো। তো সেইটা আমি তৈরি করে আসি, মানে ওটা আমার খুব পছন্দ, কারণ ওখানে হয় কি, আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো আমার লাইভে, যে নিচে তুমি কমেন্ট করছো না, এখানে একটা লিঙ্ক পিন করে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তুমি সরাসরি আমার যে স্টেজে আমি কথা বলতেছি সেখানে তুমি চলে আসতে পারবা। হ্যাঁ, মানে ওখানে তুমি পাশে তোমার একটা লোগো শো করবে, সেই লোগো থেকে তুমি কথা বলতে পারবা। আমার তো মনে হয় তুমি জানো, তারপরেও তুমি যেহেতু এরকম প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে বলে বললাম। তো যখন আহ ও আচ্ছা, আচ্ছা আমি তোমাকে কথা বলি, তুমি তো পড়াশোনা করো সেই জন্য বলতেছি। তুমি যদি রাত্রে আমার আমার চ্যানেল যদি তোমার সাবস্ক্রাইব করা থাকে, তাহলে নোটিফিকেশনের যে বেল আইকন যেটা, সেটাকে তুমি ক্লিক করে রেখে দিও। এইটা ইউটিউবে হয়, তুমি জানো, আসলে দুষ্টুমি করতেছো মনে হয়, যাই হোক সেটা না, দুষ্টুমি করে তুমি যেহেতু শুনতে চাচ্ছ আমি বলি, তুমি হয়তো জানো।
আচ্ছা, তাহলে তো ভালো। তাহলে তুমি আজকে রাত 10:30টায় যদি নোটিফিকেশন পাও, আমি 10:30টায় স্টার্ট করব, কারণ আমি 8:30টায় করতাম লাইভটা। ওই লাইভটাই আমি করতাম এবং আমার পছন্দের ছিল ওটা। বাট ঝামেলা হয় কি যে ইদানিং লাইভের একটু প্রবণতাটা আসলে জানি না আপা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, জানো না, ওকে। তো ইদানিং হয় কি যে তুমি যদি মনে করো যে আমি প্রথমে স্ট্রিমইয়ার্ড করতাম, কিন্তু এখন এখন হচ্ছে গোলাইভটাও করছি। এটা একজন মানে আমার আর কি, মানে আমি তো কিছুই জানতাম না, টোটালি কিছুই জানতাম না। জাস্ট শখ বলো বা ইচ্ছা বলো, কেন জানি আমার এই ইচ্ছাটা কেন হয়েছে I don't know, but হঠাৎ, কারণ আমি এই লাইফে আসবো, ইউটিউবে আসবো কিংবা ফেসবুকে আমার আইডি ছিল, তবে আমি এগুলো করব এটা আমার কখনো ব্রেনে কল্পনাতেও ছিল না যে আমি কখনো এই ধরনের কন্টেন্ট করব বা ভিডিও করব। এখন কি কারণে আমার মনে ইচ্ছা জাগছে আমি জানি না। আমার আশেপাশে দুই একজন ছিল যারা আমাকে, তারা চেয়েছে, উৎসাহ দিয়েছে যে না তুমি একটু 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 এটা করো, বাসায় বসে আছে এটা করো, এটা করো, মানে শখে কি হবে না হবে সেটা। তো সেই হিসাবে আসা, তো কিছুই জানতাম না। তো এখানে এসে বেশ কিছু বড় ভাইদের সঙ্গে আমার পরিচিত হয়, মানে পরিচয় হয় আর কি। তো ওনারা যথেষ্ট হেল্প করেছে আমাকে, কারণ আমি তো সবকিছুরইতে, কারণ ওয়াইটিতে যখন কাজ করতে আসি, ফেসবুকে একটা আইডি থাকলে চলে, আর সেটাকেই পেজ বা মানে ফেসবুকের আইটেমটা একটু, আমি সহজ কোনোটাই বলছি না, কারণ যে যেটা পারে না তার কাছে সেটা কঠিন, আর যে যেটা পারে তার কাছে সেটা অনেক কঠিন কাজের সহজ মনে হয়। তা আমার কাছেও তাই। তো সেই ক্ষেত্রে আমি আসছি। তো বড় ভাই ছিল আমার এখানে বেশ কিছু বড় ভাইদের সঙ্গে আমার একটা ভালো একটা বন্ডিং সৃষ্টি হয়, এবং তারা অনেক মানে ছোট বোন হিসাবে, আবার অনেকেই ছোট ভাইও আছে তোমাদের বয়সী, বা অনেক ছোট ভাই আছে, বোনেরা আছে। এই প্রত্যেকেই মানে যতটুক তারা জানে, আমি যখন তাদের কাছে গিয়েছি তারা আমাকে হেল্প করেছে। তো এই হিসাবে স্ট্রিমইয়ার্ড আমার শেখা। একই লাইভ, লাইভ দুটোই লাইভ, তবে স্ট্রিমইয়ার্ড হচ্ছে তুমি রাত্রে আসো যদি সময় পাও, যদি সময় পাও রাত 10:30টায় আমি স্টার্ট করব। আমার নোটিফিকেশন তোমার কাছে গেলে তুমি অন্তত 5-10 মিনিটের জন্য আসো, আমি দেখিয়ে দিব। আমরা জাস্ট, তুমি দেখেছো হয়তো খেয়াল করোনি, হ্যাঁ একটা স্টেজের মতো থাকে যেখানে আমরা একসঙ্গে 7-8 জন একই স্টেজে থেকে কথা বলতে পারবো। হ্যাঁ, এবং আমরা ওখানে আড্ডাই দেই, গান গান গাই বা আড্ডা দেই, এই ধরনের আর কি, বুঝছো? তো ইস, মাসি এত কোথা থেকে আসে গো? হ্যাঁ। <chuckles> না আসলে তুমি তো এই আমি কিছুই জানতাম না, এখনো কিছুই তেমন একটা জানি না। যতটুকু জানি সেইটুকু আমি তোমাকে বললাম আর কি। হ্যাঁ, আমি এখানে এসে তো আমি ভিডিও এডিট করা বলো, আমি শুধু প্রথম দিকে যখন ভিডিও আপলোড করতাম তখন হচ্ছে একটা ভিডিও ক্যামেরা ধরে ভিডিও করতে এটা সবাই পারে। আচ্ছা, জয়েন করবে কিভাবে? এখানে যেভাবে জয়েন করো। হ্যাঁ, আজ রাত 10:30টায় স্ট্রিমইয়ার্ড আছে, এখানে যেভাবে জয়েন করো। আমি বললাম আমার চ্যানেলের যখন নোটিফিকেশন তুমি পাবা ওখানে লেখাই থাকবে যে Lutfunnahar vlog live now. হ্যাঁ, তো ওইটাতে তুমি চলে যাবা ইউটিউব থেকে। ইউটিউবে তুমি নোটিফিকেশনটা পেয়ে যাবা। যখন তুমি পেয়ে যাবা তখন ওই নোটিফিকেশনের যেটা পেলে ওটা ধরে তুমি ঢুকবা। ঢুকলে এখানে যেভাবে জয়েন করো ওখানেও দেখবা কমেন্ট সেকশন আছে, তখন হাই হ্যালো সালাম যেটাই দাও আপু বললে আমি দেখবো যে তুমি চলে আসছো, এই আইডি দিয়েই আসো। হ্যাঁ, আসলে আমি কথা বললে তখন তুমি বুঝতে পারলা। তো তারপর যদি তুমি সরাসরি আমার সঙ্গে বা তুমি স্টেজে কথা বলতে চাও, তাহলে আমি দেখবা যে উপরে একটা লিঙ্ক পিন করে দেওয়া থাকে। যত কমেন্টই হোক না কেন লিঙ্কটা সবসময় পিন করা থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলে তোমাকে গুগলে নিয়ে যাবে সরাসরি। মানে ওখানে তুমি ক্লিক করলে নেক্সট পেজ আসবে হচ্ছে গুগলের পেজ। হ্যাঁ, তো গুগল থেকে তোমাকে একটা পেজ শো করবে, ওখানে দেখবা যে মিউট একটা অপশন আছে আর একটা আছে হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, তো স্টার্ট ক্যামেরা যেটা ওটাকে মানে বন্ধ করে দিবা, আর যেটাতে কথা বলো সেই মিউট অপশনটাও বন্ধ করবা। করার পরে তুমি লোগো তোমার ইচ্ছা অনুযায়ী তোমার একটা ছবি তুমি ওখানে সেট করে এন্টার স্টুডিও লেখাই আছে, ওখানে ক্লিক করলেই আমি তোমাকে স্টেজে নিয়ে নিতে পারবো। ঠিক আছে? কিচ্ছু না, কোনো ব্যাপার না। এটা হচ্ছে তুমি বলতেছো যে আমি জানি না আপা, সেই জন্য বললাম। যেহেতু তুমি বলতেছো যে আমি জানি না, তাই আমি বললাম। 10:30টায় তুমি আমার নোটিফিকেশন পেলে ওই অনুযায়ী আমার চ্যানেলে চলে এসো, লাইভে তুমি অংশগ্রহণ করতে পারবা যদি সময় পাও, পড়াশোনার ক্ষতি না হয় তো। বুঝতে পারছো? আজকে আমার মডারেটররা আসেনি, ওরা সম্ভবত ঝড়ের কবলে পড়ে অনেকেরই প্রবলেম হয়েছে। যদি মডারেটররা থাকতো তাহলে এই যে চ্যানেলগুলোকে আসে কিছু বাজে বাজে চ্যানেল এক এক সময় আসে, আইডি আসে, এসে বাজে কিছু কমেন্ট করে, ওদেরকে ব্লক কিংবা হাইড করে দেওয়া হয় আর কি।
তাহলে কি বুঝতে পেরেছো? মানে আমি কি তোমাকে বুঝাতে পেরেছি? তুমি কি ক্লিয়ার? জয়েন কিছু না, নোটিফিকেশন পেলে ওই অনুযায়ী তুমি চলে আসবে। নোটিফিকেশন পেলে আমি ভিডিও আপলোড করলে যেভাবে দেখতে পাও, যখন আমি ভিডিও আপলোড করি তখন তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর তখন তুমি ক্লিক করলে ভিডিওটা দেখতে পাবা। ওই একইভাবে তুমি জয়েন করতে পারো। কেমন? আমি আর 4 মিনিট থাকবো, তারপর চলে যাব। ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, জানালার বাইরে কিন্তু অনেক ফড়িং, প্রজাপতি না ফড়িং, প্রচুর ফড়িং। হ্যাঁ, এই বৃষ্টির কারণে হয়তো বা এদের তৈরি হয়েছে এরা, এবং অনেক ওড়াউড়ি করছে, দেখা যাচ্ছে না হয়তো। তো ঠিক আছে আদিব, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে তুমি এতক্ষণ প্রথম থেকেই ছিলে বলা চলে, 5 মিনিট পর থেকে আসছো। ভালো থাকো। আর আমি শেষ করছি, পারলে রাত্রে আসো, কেমন? এর মধ্যে অনেকেই আছেন স্ট্রিমইয়ার্ডে, অনেক সময় অনেকেই জয়েন করে। রাত 10:30টায় হলে হয় কি অনেকেই আসতে পারে, অফিস থেকে আসে তো। অনেক ভাইয়ারা আছে যারা আমাদের বলে যে আপু আপনি 8:30টায় শুরু না করে একটু দেরি করে করেন, তাহলে আমরা আসতে পারবো। ঠিক আছে, ভালো থাকো ভাইয়া। আর তো কয় মিনিট আছে? 2-3 মিনিট। আচ্ছা, 2-3 মিনিট ওয়েট করি, তারপরে চলে যাই।
<laughs> কেউ কোনো কথা বলে না, চোখের আড়ালে অনেকেই থাকে, এরকম করে। আবার অনেক দিন আসে। তবে এই জন্য স্ট্রিমইয়ার্ডে আসতে হয়। স্ট্রিমইয়ার্ডে আসলে গোলাইবে না, অনেকেই চোখের আড়ালে চুপচাপ থাকে, কথা বলে না, অবজার্ভ করে কি করি না করি, কি কথা বলে, ঠিক আছে। অনেকেই আবার কথাও বলে, এই আর কি। তো ঠিক আছে ভাইয়া, তোমাকে ধন্যবাদ, ভালো থাকো। আর সময় যদি পড়াশোনার ক্ষতি না করে, <laughs> মানে ক্ষতি না হয় তো আসো, পড়াশোনার ক্ষতি করে আসতে হবে না, কেমন? আমি যাবো স্ট্রিমইয়ার্ডে। আচ্ছা, অবশ্যই আসবা, এখানে মজা হয়, স্ট্রিমইয়ার্ডে অনেক সুন্দর মজা হয়। আর এখানে না একটা সুন্দর পরিবেশ আছে। হ্যাঁ, গোলাইভের চেয়ে ওখানে পরিবেশটা ভালো, কম লোক থাকে, তবে আমরা নিজেরাই থাকি তো নির্দিষ্ট স্ট্যান্ডার্ডে, যেখানে কিছু বাজে লোকজন আসে ওখানে কোনো বাজে কমেন্ট হবে না, এরকম। ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।